সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ঘোড়াঘাট উপজেলার এখন অবস্থান করতেছি। আমি এখানে মূলত একটা পবিত্র স্থানে আসছি। পবিত্র স্থান বলতে হোসেন শাহী আমলের সুরা মসজিদ, অনেক আগেকার অনেক পুরান মসজিদ। সে মসজিদটা এই মসজিদটা একদিনে নির্মাণ হয়েছিল, এক রাতেই। সে মসজিদটা দেখার উদ্দেশ্যে আজকে আমি এখানে আসছি। তো এটা উপস্থিত এখানে, এটা হচ্ছে গোবিন্দগঞ্জের পাশেই ঘোড়াঘাট উপজেলায়, দিনাজপুর। মূলত এটা ঘোড়াঘাট ধরে। এটা স্থান হচ্ছে কোন্দারামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশেই। তো আমি এখানে ঢোকার আগে আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওটা আমি বেশি দীর্ঘায়িত করব না। এই পাশে এটা হচ্ছে কোন্দারামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই রাস্তা ডাইরেক্ট চলে গেছে ঘোড়াঘাট, ঘোড়াঘাট দিনাজপুর। এই পাশ দিয়ে রাস্তা আমরা এই যে হোসেন শাহী আমলের হোসেন শাহী আমলের সুরা মসজিদ। এই মসজিদটা অনেক পুরান। এই পাশে ওজুখানা, এটা রাস্তা ঢুকলাম। এই যে পুরাটা মসজিদ, অনেক আগেকার মসজিদ, হোসেন শাহী আমলের মসজিদ। এই মসজিদটা এক রাতে নির্মাণ হয়েছিল। অনেক সুন্দর একটা মসজিদ। এটা মসজিদ। এ পাশে মোটামুটি অনেক লোকজন দেখার জন্য আসছে, বিনোদন নেওয়ার জন্য। অনেকের মানত আছে, তারাও আসছে এখানে। এটা মসজিদের গেট। তো আমিও আসছি দেখার জন্য। এটা মসজিদের গেট। এই যে এই পাশে মসজিদ, এই যে পুরো মসজিদটা আপনাদেরকে আগে দেখাই। তো এই পাশে এটা হচ্ছে ঈদগাহ মাঠ। এই পাশে এটা মসজিদ।
এটা মসজিদের পিছন পাট। মসজিদের ওয়ালে অনেক পুরান সেই আমলকার নকশা। নকশাগুলা দেখতে খুব সুন্দর, খুবই সুন্দর নকশা। কত নিপুণভাবে, কত দক্ষভাবে কাজগুলা করছে। তো এটা হচ্ছে মসজিদের জায়গা। এই পাশে পুকুর, চারপাশে কবরস্থানের জায়গা। তো এই পাশে অনেক মানুষজন বিনোদন নিচ্ছে, দোকানপাট, অনেকে অনেকে আসছে এই পাশে। তো এই যে পুকুর, সুরা মসজিদে অনেক স্থানীয় পুকুর। আমি আস্তে আস্তে পুকুরে ঘাটে যাচ্ছি। যে পুকুর, আমার পরিবারের সদস্য তিনজন। এখানে রান্না বান্না কাজ চলতেছে। এই যে দেখেন রান্না বান্না কাজ। এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসছে। দেখেন ফুচকার দোকান, সব দোকান। এই পাশ থেকে এত সুন্দর ভিউ আসছে মসজিদের। এই পাশ থেকে দেখেন, জুম করে দেখায়, খুব সুন্দর মসজিদটা, খুব সুন্দর এক কথায় বলতে পারি। এটা গম্বুজের সংখ্যা মনে হয় একটা, দুইটা, তিনটা, একটা বড়, ছোট ছোট তিনটা সিস্টেম করে দেখা যাচ্ছে। সে পুকুর, এই যে আমি পুকুরের উপরে পাড়ে উঠলাম। এগুলা মনে হয় কবর, আমি কবর পাশ দিয়ে যাচ্ছি। এই যে দেখেন কত সুন্দর একটা, এই যে এটা সুরা মসজিদের পুকুর।
তো দর্শক মণ্ডলীরা, যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমি ভিডিওটা দীর্ঘায়ু করতে চাচ্ছি না, কারণ এখানে আজান শেষ হয়েছে, নামাজের সময় হচ্ছে। আশা করি সবাই ভালো লাগ থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি সময় হয়, সময় বের করে হলেও আপনারা এই পবিত্র স্থানে আসার চেষ্টা করবেন। ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।